Good morning my all friends, কেমন আছো তোমরা সকলেই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল পালক সোনা তোমাদের গুড মর্নিং করতে উঠে পড়েছে। দেখো আজকে খুবই সকালবেলা উঠে পড়েছে। তো বৃষ্টির দিন একটু ঠান্ডা পেয়ে ঘুমোতে পারে তা না, দেখো আমি ওঠার আগেই ও উঠে পড়েছে বিছানা থেকে, ওর জন্য আমাকে একটু সকাল সকাল উঠতে হলো। আর দেখো উঠে আমি ব্রাশ করে মুখ টুখ ধুয়ে নিলাম, ওদিকে বাবা কাজ শুরু করে দিয়েছে।
আর উঠে সব কাজ সেরে নিয়েছি। আর ওদিকে দেখো বাবা কাজ শুরু করে দিয়েছে।
আর বৃষ্টির দিনে পালক সোনার কাঁথা কাপড়গুলো সব ভিজে আছে, সেগুলো বাইরে দিয়ে আসলাম। ওদিকে কিছু কাঁথা কাপড়ও ধুয়ে দিলাম, এদিকে কিছু শাকটা ভিজিয়ে রেখেছি মেয়ের খাবার করব বলে। আর সকালবেলা এটা ওটা করতে করতে 8টা বেজে গেল। তো এখন চলো রান্নারও কিছু ব্যবস্থা করতে হবে। তো দেখি বাবা কি মাছ নিয়ে এসেছে। তো মা ধুয়ে নুন হলুদ মাখিয়ে মিট কেচে রেখে দিয়েছে। আর দেখো কি মাছ, তো এটা নিয়ে এসছে পাবদা মাছ,
পাবদা মাছ নিয়ে এসছে সকালে। তারপরে আবার সবজি আনতে গিয়ে দেখেছে বোয়াল মাছ চলে এসেছে, আবার বোয়াল মাছ নিয়ে এসেছে।
আর নিয়ে এসেছে বোয়াল মাছ। তো পাবদা মাছটা আগে নিয়ে এসেছিলো, তারপরে আবার সবজি আনতে গেছে, তখন গিয়ে দেখলো যে এই বোয়াল মাছটা এসেছে।
তো এই মাছটা আজকে রেখে দেবো, আজকে এটা রান্না করবো না, আজকে এই মাছটা রান্না করবো, বোয়াল মাছটা, কালকে এই মাছটা রান্না করবো।
আর এই মাছটা আজকে আমি দুটোর একটা যে কোনো একটা রান্না করবো, এটা না এটা। তো দেখা যাক, দুটো মাছ একবারে রান্না করব না, আর বেশি লোক নেই, ফালতু অত কে খাবে বলো। আর এদিকে আমি বাবা মাছ নিয়ে আসার আগে আমি টক ডালটা বসিয়ে দিয়েছি, গ্যাসের ডালটা হচ্ছে। আর ওদিকে দেখি আজকে তাহলে পাবদা মাছটা করবো না, ওটা রেখে দেবো ফ্রিজে, তো কালকে করব। আর আজকে শুধু বোয়াল মাছটাই করব। আর ওদিকে শব্দ হচ্ছে, বাবা কাজ করছে, তোমাদের আগেই বললাম যে চলো দেখিয়ে দিই। দেখো বাবা কাজ করছিল, এই কাজেরই শব্দ শোনা যাচ্ছিল। আর বৃষ্টির মধ্যে কোথায় করবে, এই কারণে বারান্দাতে বৃষ্টির কদিন থেকে বারান্দাতেই বসে বসে করছে। আর বারান্দাটাও ধুলোতে ভর্তি হয়ে যায়, কাঠের গুঁড়ো একদম ভর্তি। দেখো ধুলো উঠছে, দেখাও যাচ্ছে এতটা পরিমাণে ধুলো উঠছে সব একদম।
চার পাঁচটা পাকো কাঠ, আগে দুই তিনটা কাইটে
আর এখানে বসেই আমি রান্না করছি রান্নাঘরে।
মানে চার পাঁচ টুকরা করে,
আর এখান থেকে মানে বসেই থাকা যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণে শব্দ হচ্ছে, মাথার মধ্যে ঘুরছে। আর এদিকে দেখো আমি রান্না করছি, আমার যা এদিকে সবজি কেটে দিচ্ছে, আর আমরা দুজনে গল্প করছিলাম আর সবজি কাটছিল, আমি রান্না করছিলাম।
মানে ওরা তো সব কিছুই তো ভালো, ঘর মর, ওরা দুইজনেই থাকে।
আর আমার ভয়ই লাগছে ভীষণ যে বোয়াল মাছটা আজকে আবার রান্না করতে হবে আমাকে, কারণ এর আগে আজ থেকে 7-8 মাস আগে বোয়াল মাছ রান্না করতে গিয়ে আমার হাতে অনেকটা পুড়ে গিয়েছিলো, তো দাগও আছে এখনও, অনেকটা দিন ছিল, 1 মাসের মতো ছিল প্রায়, তো অনেকটা পরিমাণে পুড়ে গেছিলো। তো সেই কারণে আমার ভীষণই ভয় লাগছে। দেখো এদিকে বোয়াল মাছটা তো নিয়ে আসলাম যে রান্না করব বলে।
আর এদিকে তেলটা কড়াইতে বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে। আর আমি ভেজে রাখা জিরেগুলো গুঁড়ো করে নিচ্ছি। তো জল দিয়ে নেব না, শুধু গুঁড়ো করে নেব। আর ভাজা জিরে আছে, আমি ওগুলো দিয়ে করব না, কারণ ওটা ভালো সেন্ট হয় না, কেমন একটা লাগে। আর এটাতে খুব সুন্দর সাথে সাথে ভেজে করলে কি খুব ভালো হয়। আর আমার জিরের গুঁড়োটা করা কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তেলটাও ওইদিকে গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছগুলো। আর আমি হাত দিয়ে তো মাছটা দেবই না কিছুতেই, কারণ আমার ভয় হয়ে গেছে। আর এই কারণে আমি খুন্তিটা দিয়েই দিয়ে দেবো তেলের উপরে। আর এই মাছটা দেওয়ার সঙ্গে সঙ্গেই একদম ফুটতে শুরু করে। আর তেলটা ছিটে আসছে, আমার ভয়ই লাগছে ভীষণ। তোমরা দেখেও বুঝতে পারছো আমি খুব ভয়ে ভয়ে মাছগুলো উল্টে দিচ্ছি, নেড়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার সময় আমার খুব ভয় লাগছিল, কারণ হাতটা আমার অনেকটাই পুড়ে গেছে। তো আজকে না তোমাদের বললাম যে আগেই দেখো, এই কারণে আমি মুখ টুক ঢেকে নিয়েছি। দেখো তাও এত দূর আছি আমি, তাও এত দূরেই চলে আসছে তেলটা। আর একটু আদা আর একটু জিরে বেটে নেব মাছের জন্য। আর এই কাজের এতটা পরিমাণে শব্দ হচ্ছে যে আমারই মাথা ঘুরে যাচ্ছে। আর বাবা কেমন করে কাজ করে জানি না, বাবা আমারই ভীষণই বিরক্ত লাগছে। এদিকে আমার আদা জিরে বাটা হতে হতে ওদিকে মাছ ভাজাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো কিছু মাছ নামিয়ে নিয়েছি, তো আবার দিয়ে দিয়েছি মাছ। তো একবার এটা বেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি, মাছ ভাজাটা পুরো কমপ্লিট। তো দেখো চলো মাছগুলো সব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখো মশলাগুলো দিয়ে একেবারে সব তরকারিটা নামিয়ে নিলাম। তো রান্না বান্নার পর স্নান করে ঘুমিয়ে পড়েছিলাম খেয়ে দিয়ে। তো একেবারে উঠে দেখি বিকেল বিকেল হয়ে গেছে আর বৃষ্টির দিন। তো তাড়াতাড়ি করে সব কাজ সেরে নিয়ে এদিকে রুটি করতে চলে আসলাম। তো আমি রুটিগুলো ভেজে দিচ্ছি আর আমার যা ওদিকে বেলে নিচ্ছে। দেখো রুটিগুলো বেলে দিচ্ছে।